নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুস্তোত্রে আছে এ কথা বলছেন Swami Bhuteshananda maharaj. তিনি বলছেন, এসব কি বাজে কথা? না, তা হতে পারে না। ব্রহ্মা বিষ্ণু এসব হলো পদবী। মানুষকে গুরু বলা হয়নি, তবে গুরু বলবো কাকে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাঁরাই গুরু। তিনি সাক্ষাৎ এসে তো উপদেশ দিতে পারেন না, কাজেই মানব আধারের ভেতর দিয়ে তিনি উপদেশ দেন। মানব গুরু হলেন পরমেশ্বর গুরুর প্রতীক বা প্রতিমা। তাকে পরমেশ্বরের প্রতীক মেনে আমরা তার কাছ থেকে শিক্ষা লাভ করব। প্রতিমাকে যেমন প্রতিমা রূপে দেখছি না, মা দুর্গা রূপে দেখছি, তেমনি গুরুকেও মানুষ রূপে দেখব না, ঈশ্বর রূপে, ঈশ্বরের প্রতীক রূপে দেখব। গুরু ইষ্টময় হয়ে যান। আকাঙ্ক্ষিত বস্তুই ইষ্ট। ইষ্ট মানে চুজেন। তুমি যাকে চাও তার নাম ইষ্ট। তুমি যদি ভগবানকে চাও তবে ভগবানই তোমার ইষ্ট। গুরুকে প্রথমে বিচার করে গ্রহণ করতে বলা হয়, কারণ তিনি যে পরিমাণে শুদ্ধ আধার হবেন সেই পরিমাণে তিনি জ্ঞান বিতরণ করতে পারবেন। দুটি জিনিসের প্রয়োজন হয়, প্রথমত গুরুর শুদ্ধি, দ্বিতীয়ত তার প্রতি শিষ্যের অটুট শ্রদ্ধা। গুরু নিজেকে কখনো গুরুরূপে দেখবেন না। গুরু হলেন সেই সর্বশক্তিমান তিনি। আমাকে যদি গুরু বলো তবে আমার মধ্যে তাকে দেখতে চেষ্টা করবে। প্রতিমাটি সুন্দর হলে মনটি যেমন স্থির হয়, তেমনি গুরু যদি শুদ্ধ হন তবে তাতে ভালো ফল হয়। এজন্য ভালোভাবে গুরু নির্বাচন প্রয়োজন। আমাদের বুদ্ধিতে যতটুকু সম্ভব গুরুকে আমরা সেভাবে দেখব। আমার বুদ্ধি যত শুদ্ধ হবে, গুরুর প্রতি তত আমার শ্রদ্ধা বাড়বে। অবতারের ভিতরে গুরুর শক্তির প্রকাশ সবচেয়ে বেশি।
ঠাকুর স্বয়ং ঈশ্বর। আমি গুরুর ভেতর দিয়ে ঠাকুরকে দেখছি। অবতার হলেন ঈশ্বরের যথাসম্ভব পূর্ণ প্রকাশ। যিনি অবতার তিনি ইষ্ট, তিনিই guru, তিনিই ভগবান। আমি এই বুদ্ধি করলে অভিমান থাকে, তার দ্বারা প্রকাশটা ব্যাহত হয়। আমার মধ্যে তিনি, এই বুদ্ধি করলে ঠিক হয়। যেমন মা দুর্গা, প্রতিমাটি মা দুর্গা নয়, কিন্তু মা দুর্গার প্রতীক হল প্রতিমাটি। প্রতিমা যে কেউ হতে পারে। প্রতীক বলতে বোঝায় যে জিনিসটির সঙ্গে তার প্রতীতি করা হচ্ছে, সে জিনিসটির সঙ্গে তার সাদৃশ্য আছে। প্রতিভূ কথাটি প্রতীক থেকে ভিন্ন। অবতারের মধ্যে পরমেশ্বরের প্রকাশ সবচেয়ে বেশি দেখছি। অবতার হচ্ছেন দেওয়ালের একটা বড় ফোকর, তার ভেতর দিয়ে মাঠের অনেকখানি দেখা যায়। বললেন না যে মাঠের সবটা দেখা যায়। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন একটা বিশেষ রূপ, তার ভিতরে আমরা ভগবানের বেশি প্রকাশ দেখছি। একটি বড় ফোকর, তার ভিতর দিয়ে মাঠের অনেকটা দেখা যাচ্ছে। ঠাকুর বলছেন, অবতারাদির আমি পাতলা আমি, এ আমির ভেতর দিয়ে ঈশ্বরকে সর্বদা দেখা যায়। যেমন একজন লোক পাঁচিলের একপাশে দাঁড়িয়ে আছে, পাঁচিলের দুদিকেই অনন্ত মাঠ। সেই পাঁচিলের গায়ে যদি ফোকর থাকে, পাঁচিলের ওধারে সব দেখা যায়। বড় ফোকর হলে আনাগোনাও হয়। অবতারাদির আমি ওই ফোকরওয়ালা পাঁচিল। পাঁচিলের এধারে থাকলেও অনন্ত মাঠ দেখা যায়। এর মানে দেহ ধারণ করলেও তারা সর্বদা যোগেতেই থাকে। আবার ইচ্ছে হলে বড় ফোকরের ওধারে গিয়ে সমাধিস্থ হয়। আবার বড় ফোকর হলে আনাগোনা করতে পারে, সমাধিস্থ হলেও আবার নেমে আসতে পারে। তার পূর্ণ প্রকাশ কীরকম তা আমরা কল্পনাও করতে পারি না। হাজারো সূর্য জ্বলছে, যেখানে তার যে প্রভা, তার সঙ্গে হয়তো ঈশ্বরের তুলনা করা যেতে পারে, তাও পুরোপুরি যায় না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলছেন ভগবান, আকাশে হাজার সূর্য উঠলে যে প্রকাশ হয়, সেই প্রকাশের সঙ্গে ঈশ্বরের প্রকাশের কতকটা তুলনা করা যায়। তার প্রকাশ অতুলনীয়। সাধারণ সূর্যের তাপ আছে, সত্য সূর্যের তাপ নেই। সত্য সূর্য আমাদের ভিতরে রয়েছেন। সাধারণ সূর্য যদি হতো তাহলে আমরা পুড়ে যেতাম। আমরা ভগবানকে ধারণা করতে পারি না। ভক্তের জন্য ঈশ্বর সাকার রূপ ধারণ করতে পারেন। যে ভক্ত যেভাবে তাকে চায় সেইভাবে সে তাকে দেখতে পায়। ভগবান গীতায় বলছেন, যে যেভাবে আমার ভজনা করে আমি সেইভাবে তাকে কৃপা করি। সর্বব্যাপী রূপে সর্বত্র তিনি আছেন, এভাবে ঈশ্বরকে ভাবতে হয়। কি অপূর্ব ব্যাখ্যা করলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।